বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বাংলা থেকে দূর হটা, চলছে না, চলবে না।
Dakshin Dinajpur জেলার balurghat ও হিলিতে দুটি কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনে একটিতে জয়ী হয়েছে বিজেপি। জেলার হিলি ব্লকের সীমান্তবর্তী গাড়না সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ৫টি আসনে জয়লাভ করেছে বিজেপি। এই জয়ে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বিরাট উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। বিজেপি আগে এই এলাকায় শক্তিশালী না থাকলেও এবার তৃণমূলকে দুর্মুষ করেছে। আগামী ২৬ সালের নির্বাচনে বিজেপি আরও শক্তিশালী হবে বলে দাবি জেলা নেতৃত্বের।
দেখুন, এর আগে এই গান্নাতে আমাদের বিজেপির সেরকম অস্তিত্ব ছিল না। এই প্রথম আমরা এই গান্নার বোর্ড দখল করলাম। এখানে 9 সিটের মধ্যে বিজেপি সমর্থিত যারা ক্যান্ডিডেট ছিল তারা 5টিতে অলরেডি আর যোগদান করেছে। আর এটা বিশেষ করে এই এলাকায় যে অপশাসন, যে গান্নার যে সমবায়ের যে দুর্নীতি আর দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে, এখানে বিজেপি সমর্থিত প্রার্থীরা ব্যাপকভাবে জয়লাভ করেছে। এই জন্য এই এলাকার লোক খুশি, আমরাও এতে উচ্ছ্বাসিত।
রবিবার রাতে জয়ের খবর পেতেই কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে ছুটে যান বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। দীর্ঘ ১৫ বছর পর Dakshin Dinajpur জেলার হিলি ব্লকের গাড়না সমবায় সমিতির ৯টি আসনে ভোট গ্রহণ হয়েছিল। প্রত্যেক আসনে তৃণমূল ও বিজেপি সমর্থিত প্রার্থীরা সামনাসামনি টক্কর দেয়। মোট ৯টি আসনের মধ্যে বিজেপি ৫, তৃণমূল ৩ ও আরএসপি একটি আসন পায়। প্রার্থীরা জয়ী হতেই আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকরা। মিষ্টি মুখ সহ গেরুয়া আবিরে মেতে ওঠেন সকলে।
26 আর এই জয়ের মধ্যে পার্থক্য আছে। 26-এ তৃণমূল ধুয়ে মোছা ছাপ হবে, কেননা জনগণ প্রচণ্ড ক্ষিপ্ত এবং অসন্তুষ্ট। যেভাবে চারিদিকে তৃণমূলের দুর্নীতি বেড়ে চলেছে, 26-এ তো তৃণমূল হোয়াইট হাউস হবে, কিন্তু এখন থেকে তার একটা ট্রেলার দক্ষিণ দিনাজপুরে শুরু হয়ে গেছে। আগামী দিনে আরও এর যে ফ্লো আরও ব্যাপক আকার নেবে।
এই জয়ের পিছনে বিজেপির দাবি, রাজ্যে গত ১৪ বছর ধরে তৃণমূল সরকারের লাগাতার অত্যাচার, দুর্নীতি ও নারী নির্যাতনের ঘটনায় মানুষের জীবন অস্থির হয়ে পড়েছে। তৃণমূলের অত্যাচারে জনমানুষের মনে ব্যাপক অসন্তোষের সৃষ্টি হয়েছে। আগামী ২৬ সালের নির্বাচনে বিজেপি একতরফা সরকার গঠন করবে এবং তৃণমূল ধরাশায়ী হবে।
বিজেপি একতরফাভাবে 2026 সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এবং জনগণের যে পশ্চিমবাংলার যে উন্নয়ন, এই 26 সালে মানুষ আরও ভালো করে প্রত্যক্ষ করবে।
রাজ্যের অষ্টাদশ বিধানসভা নির্বাচনের আগে নন্দীগ্রাম, গুমা ও মালদার একাধিক সমবায়ে একতরফা জয়লাভ করেছে বিজেপি। বিজেপির এই সাফল্যে তৃণমূল এখন বিরাট চাপের মুখে। ব্যুরো রিপোর্ট, madhyom।